শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আসামের মুখ্যমন্ত্রী Hemanta Biswas Sharma বলছেন যে যারা মিয়া, অর্থাৎ যারা মুসলমান, তারা যদি কম মজদুরিতেও কাজ করেন তাদেরকেও কাজে নেবেন না। ভাবতে পারেন যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক শপথ নিয়ে তিনি এমন কথা বলতে পারেন? আর আমরা দেখলাম যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায়। ফিরহাদ হাকিম কি বলেছিল? যারা ফিরহাদ হাকিমের পুরো ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ফিরহাদ হাকিম কি বলতে চেয়েছিলেন। কিন্তু যারা গোমূত্র পান করে আর গোবর খায় তারা ওই ভিডিওটা কাটিং ভিডিও দেখে দেখে ফিরহাদ হাকিমের ওই মন্তব্য নিয়ে কিন্তু অনেক বড় বড় কথা বলেছিলেন। আজকে যখন শুভেন্দু অধিকারী এবং Hemanta Biswas Sharma এরকমই কথা বলছে গণতন্ত্রের শপথ নিয়ে, তখন কিন্তু এই তথাকথিত দালাল মিডিয়াগুলো তাদের মুখে কুলু পেটে বসে রয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Anisur Rahman.
Hemanta Biswas Sharma, যেটা আপনি বললেন যে তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানে হাত দিয়ে শপথ নিয়েছিলেন যে দেশের যে আইনের শাসনকে তিনি বলবৎ করবেন, সংবিধান মেনে চলবেন এবং সংবিধানের যেটা মূল প্রতিপাদ্য যে ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র এবং সেখানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাতি, কোনো লিঙ্গ, কোনো ভাষার ভিত্তিতে কোনো রকম কোনো ইনজাস্টিস, কোনো রকম কোনো কটু মন্তব্য, কোনো রকম কোনো রকম বৈষম্য আপনার সেটা গ্রাহ্য করবেন না বা সেটাকে তিনি কোনোভাবেই করবেন না, বিং এ মুখ্যমন্ত্রী। কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলেছেন, বলে চলেছেন দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকার উচিত ছিল এই হিমন্ত বিশ্ব শর্মাকে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা এবং নতুনভাবে প্রয়োজনে মানুষের ম্যান্ডেট নেওয়া, বা যদি ওই শাসক দল যারা আছে সেই শাসক দলের থেকে অন্য কাউকে মুখ্যমন্ত্রী করা। কিন্তু তা না করে কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতি তারাও কিন্তু তাদের সঠিক দায়িত্ব পালন করছেন না। কারণ কোনো একজন যদি দিনের পর দিন একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে টার্গেট করে এবং তাদেরকে অবমাননা করে, তাদের বিরুদ্ধে কটু কথা বলে, সেটা কিন্তু সংবিধান অবমাননা, আইনের শাসনকে অবমাননা। এবং এই অবমাননা যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে সাধারণ মানুষের আস্থা এবং ভরসা কিন্তু চলে যাবে এবং টলে যাবে। কারণ যে একটা মুখ্যমন্ত্রী যদি এইভাবে কথা বলে তাহলে সাধারণ পাবলিক, সাধারণ জনগণ, তাদের মুখে কোনো লাইসেন্স থাকবে না, যা যা মুখে আসবে তাই বলতে থাকবে।
Hemanta Biswas Sharma র মনে রাখা দরকার, এই ভারতবর্ষে, এই আসামে বলুন, পশ্চিমবঙ্গে বলুন, যারা ধর্মীয় সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা কেউ বিদেশ থেকে, আরব থেকে আসেনি। তারা সন অফ সয়েল, এই ভারতবর্ষের ভূমিপুত্র তারা, তারা মূল নিবাসী। তারা ছিল শূদ্র একটা সময়ে। এই ব্রাহ্মণ্যবাদের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্যেই তারা কিন্তু আজকের তাদের ধর্মীয় বিশ্বাস চেঞ্জ করে তারা মুসলমান হয়েছে। কিন্তু তারা তাদের এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়, সেখানে কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার সময়ে কিন্তু সংবিধানে স্বীকার করে নেওয়া হয়েছে যে এখানে কোনো রকম কোনো ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য থাকবে না, সবার থাকবে সমান অধিকার, সবাই পাবে সমান মর্যাদা। কিন্তু তার খেলাফ প্রতি মুহূর্তে এরা করে চলেছে। এইভাবে যদি তারা করতে থাকে এবং চলতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেটা সংবিধান অবমাননা এবং ভারতবর্ষের আইনের শাসনকে বুড়ো আঙুল দেখানোর সামিল। এবং এইভাবে যদি আইনকে তোয়াক্কা না করে আজকের আইনসভার সদস্যরা, তাহলে কিন্তু সেটা ভারতবর্ষের জন্য দুর্ভাগ্যের। এবং আমরা মনে করি এবং বিশ্বাস করি কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতির অবিলম্বে এই হিমন্ত বিশ্ব শর্মার যে এই আলগা জীবকে টেনে ধরা দরকার এবং তাকে সবক শেখানো দরকার এবং তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার। অবিলম্বে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে অপসারণ দরকার। কিন্তু তারাও তা করছে না। তারা মনে করছে যে এইভাবে সাম্প্রদায়িক মেরুকরণ, সাম্প্রদায়িক বিভাজনের মাধ্যমে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকা। কিন্তু আজকের মুসলমানরা ঠিক যেমন আজকে শূদ্র থেকে আজকে ধর্মান্তরিত হয়ে আজকে মুসলমান হয়েছে, আসলে এরা ধর্মান্তরিত শূদ্র। অন্যদিকে শূদ্র, schedule caste, schedule tribe, O B C, তারা সবাই কিন্তু একসঙ্গে মূল নিবাসী মানুষ। তারাই কিন্তু ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ পঁচাশি থেকে নব্বই শতাংশ, হ্যাঁ, এবং আসামেও তারা একইভাবে প্রায় নব্বই শতাংশের কাছাকাছি। ফলে সেই সংখ্যাগরিষ্ঠ মূল নিবাসী মানুষ, শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, তারা কিন্তু এই দেশের ভূমিপুত্র। খাইবার বোলান গিরিপথ থেকে যে সমস্ত আর্য আধিপত্যবাদীরা ভারতবর্ষে প্রবেশ করেছিল, তারা বিভিন্ন ছলে বলে কৌশলে ভারত রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ক্ষমতায় ঢুকে গিয়ে তারা ভারতবর্ষের ভূমিপুত্রদেরকে অপমান করছে, তাদের বিরুদ্ধে কটু কথা বলছে, তাদেরকে বৈষম্য, নির্যাতন এবং নিষ্পাসনের শিকার করেছে। এটা কিন্তু দিনের পর দিন চলতে পারে না। ভূমিপুত্ররা তারা ঐক্যবদ্ধ হচ্ছে, তারা সজাগ হচ্ছে, এই আর্য আধিপত্যবাদীদের ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে নিয়ে নেবে। কারণ যে সর্বহারার আন্দোলন সর্বহারার নেতৃত্ব ব্যতীত সফল হয় না। সর্বহারা এদেশের মূল নিবাসী শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র। আর্য আধিপত্যবাদীরা সংখ্যায় সামান্য হয়েও তারা সমস্ত জায়গায় আজকের কর্তৃত্ব করছে, দাদাগিরি করছে, মস্তানি করছে সাম্প্রদায়িক বিভাজন এবং মেরুকরণের রাজনীতির মাধ্যমে। এটা অচিরেই শেষ হবে এবং ভারতবর্ষে মূল নিবাসী মানুষের রাজ খুব শীঘ্রই কায়েম হবে বলে আমরা আশাবাদী।
হেমন্ত শর্মার থেকেও কিছু অংশে কম যাচ্ছে না আমাদের রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলছেন ছাব্বিশে হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায়।
আসলে শুভেন্দু অধিকারী নিজেই কি জানে না। শুভেন্দু অধিকারী একটা সময় কংগ্রেস করত, তারপরে মমতা ব্যানার্জির হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে গেছেন এবং আজকে তাকে যার যে রাজনৈতিক পরিচয় সেটা মূলত দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন বলতো বিজেপিকে ভারতীয় জঞ্জাল পার্টি। বহু ভিডিও এখনো বাজে, আপনার সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। ভারতীয় জঞ্জাল পার্টি বলতো, সেখানে গিয়ে সে এখন হিন্দু সেজেছে, সনাতনী সেজেছে। আসলে হিন্দু হ, মুসলমান হ, তার আগে তুই মানুষটা তো হ। তুই মানুষ হতে পারলি না, তুই হিন্দুদের রাজ করবি, হিন্দুদের সরকার তৈরি করবি, এসব কি কথা? এটা তো সম্পূর্ণ আমাদের যে সংবিধানেরকে অবমাননা। আজকে সে একজন বিধায়ক, জনপ্রতিনিধি, তাকে সংবিধান মেনে তাকে শপথ নিতে হয়েছে। তারপর সেই সংবিধান কি বলছে? ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং সেখানে কোন রকম ভাবে যে কোনো লিঙ্গের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, জাতির ভিত্তিতে কোনো বৈষম্য, কোনো রকম কথা, কোনো রকম ভাবে সেখানে কাউকে আহত বা আঘাত বা বঞ্চনা করা যাবে না। কিন্তু সেখানে যে প্রকাশ্যে আজকে বলছে হিন্দুদের সরকার হবে, এটা কি ধরনের কথাবার্তা? আজকে রাজ্যপাল নেই, রাজ্যপাল শুধুমাত্র শাসক দলের বিড়ম্বনায় ফেলার জন্য কি রাজ্যপালের ওই ওয়াকফ সম্পত্তির ওই যে থাকা রাজভবনে বসে থাকাই তার কাজ, নাকি আইনের শাসনকে বলবৎ করা? আজকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সাম্প্রদায়িক কথাবার্তা যেভাবে শুভেন্দু দিনের পর দিন, প্রতিদিন, প্রতি মুহূর্তে সর্বত্র বলে বেড়াচ্ছে। আসলে এর আগেও আমি বলেছি, আসলে শুভেন্দুর তার কেটে গেছে। ওর যে দু হাজার একুশে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেটা বাংলার মানুষ ঝামা ঘষে দিয়েছে। দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, হিন্দু হিন্দু সনাতনী করে বেড়াচ্ছে। আসলে আমাদের এই বাংলার হিন্দু সনাতনী তারা কিন্তু কেউ সাম্প্রদায়িক, এতটা সাম্প্রদায়িক হয়ে ওঠেনি শুভেন্দু ঝামা ঘষে দেবে। আপনি দেখছেন তো বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন বা বিভিন্ন আঞ্চলিক নির্বাচন বা কিছুদিন আগে হয়ে যাওয়া সমস্ত যে বিধানসভার উপনির্বাচন, সব জায়গায় তো বিজেপি পর্যুদস্ত হচ্ছে। বিজেপির থেকে মানুষ মুখ ফিরে নিচ্ছে। কারণ আজকে রাজ্যের উন্নয়ন, দেশের উন্নয়ন, দেশের যে বেকারত্ব, দেশের যে কর্মসংস্থানের প্রয়োজন, দেশের যে শিল্প সেগুলো নিয়ে কোনো কথাবার্তা নেই। কথা কি শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, এই করে রাজনীতিতে টিকে থাকা যায় না। মানুষ আসলে চায় রুটি কাপড়া মাকান, কিন্তু সেটার কথা না বলে, সে নিয়ে আলোচনা না করে হিন্দু মুসলমান করে মানুষকে বিভাজন করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে আজকের ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে বাংলার মানুষ। শুভেন্দুর এই স্বপ্ন সাকার হতে কোনো দিন দেবে না। ওর আসলে সমস্ত রকম ভাবে উল্টো পাল্টা হয়ে গেছে। বিয়ে টিয়ে করেনি তো, ওর বোধহয় পারলে আপনারা সবাই মিলে ওকে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে হয়তো একটু মানুষ হবার চেষ্টা করবে। আর এখন দেখছেন না, রাস্তায় বেরোলে লোকে চোর বলে ডাকছে, যেখানে যাচ্ছে চোর চোর করে ডাকা এ করছে, চোর চোর খারাপ লোক খারাপ লোক বলছে। আর ও কি করছে, নিজের পায়ের জুতো খুলে সাধারণ পাবলিকের পেছনে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই আবার নাকি বিরোধী দলনেতা। এটা আমাদের বাংলার জন্য সত্যি লজ্জা, যেরকম একটা অপদার্থ সাম্প্রদায়িক একটা ভণ্ড সে আজকের মানে বিরোধী দলনেতা হয়ে বিধানসভায় বসে আছে। এটা বাঙালি জাতির জন্য কলঙ্ক এবং লজ্জার।
ফিরহাদ হাকিমের একটা মন্তব্য নিয়ে আমরা দেখেছিলাম মিডিয়া বেশ ব্রেকিং নিউজ হতে, কিন্তু আমরা এটা দেখিনি যে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এবং Hemanta Biswas Sharma র ওই মন্তব্য নিয়ে কোনো ব্রেকিং নিউজ আমরা হতে দেখিনি। এই মিডিয়া আমাদেরকে কোন পথ দেখাচ্ছে?
আসলে মিডিয়া কাদের, কোন মিডিয়াগুলো এই সমস্ত অপপ্রচার করছে? কিছুদিন বাংলাদেশ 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 সনাতনীদের অত্যাচার করছিল, হিন্দু হিন্দু করছিল, এখন আবার জঙ্গি খুঁজে বেড়াচ্ছে মিডিয়া। আসলে মিডিয়া তো এখন হচ্ছে গদি মিডিয়া, মিডিয়া এখন সাম্প্রদায়িক মিডিয়া। তাদের তো কোনো সঠিক সংবাদ মানুষের কাছে উপস্থাপন করা, তুলে ধরা, মানুষের কাছে পৌঁছে দেওয়ার যেটা দায়িত্ব, সাংবাদিকতার যে মূল মন্ত্র, সেটা থেকে তারা সরে গেছে। শুধুমাত্র রুটি রুজির জন্য, করে খাওয়ার জন্য তারা আজকের এই ধরনের সাম্প্রদায়িক এবং বিভেদমূলক সমস্ত তথ্য উপস্থাপন এবং পরিবেশন করে বাংলার পরিবেশকে তারা দূষিত করার চেষ্টা করছে। তারা একদিকে ফিরহাদ হাকিমের বক্তব্যকে বিকৃত করছে বা আংশিক তুলে ধরার চেষ্টা করছে, অন্যদিকে আবার এই শুভেন্দু অধিকারীরা, হিমন্ত বিশ্ব শর্মারা বা বিজেপির বিভিন্ন সাইজের নেতারা বিভিন্ন সময় যে সাম্প্রদায়িক প্রচারণা এবং যে জঘন্য ভাষায় সাম্প্রদায়িক কথাবার্তা বলে বেড়াচ্ছে, তাদেরকে সেটির সমালোচনা করা, তাদের সেটা খারাপ বলা বা সেটাকে জনমত তৈরি করার ক্ষেত্রে সেখানে মিডিয়ার যে ভূমিকা থাকা দরকার ছিল সেটা তারা করছে না। কারণ ওই মিডিয়া এখন ওই শুধুমাত্র দুপেগের বিনিময়ে খেটে যায় ভাড়া। আসলে এরা খেয়ে না না খেয়ে এই সমস্ত সংবাদ উপস্থাপন বা পরিবেশন করছে সেটা বলা খুব মুশকিল। আসলে এর পেছনে সব মালের রফা আছে, মালেই সমস্ত কিছু চলছে, মালের ভিত্তিতে এই সমস্ত প্রচারণা করছে মিডিয়া। এই গদি মিডিয়া, বিশেষ করে দুটো তিনটে মিডিয়া, তারা মরিয়া হয়ে গেছে যেন একটা সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করার জন্য, এবং শুভেন্দুকে একটা অনেক বড় মাপের নেতা এইটা দেখাবার বা প্রতিষ্ঠা দেওয়ার জন্য এই মিডিয়া যেন একেবারে মরিয়া হয়ে পড়েছে। তাই আমার মনে হয়, আমি বিশ্বাস করি বাংলার মানুষ, প্রায় এগারো কোটি মানুষ, তারা এই সমস্ত সাম্প্রদায়িক বিভেদকামী শক্তি, মিডিয়া এবং তার দোসরদেরকে তাদেরকে বয়কট করবে এবং এই মিডিয়া দেখবে না এবং তাদের প্রিন্ট মিডিয়া সেগুলোকেও তারা পড়বে না। এটা আমার আশা এবং বিশ্বাস। তা না হলে আজকের বাংলা পিছিয়ে পড়বে। বাংলার দরকার কর্মসংস্থান, বেকারদের হাতে কাজ, শিক্ষা স্বাস্থ্যের যে দুর্নীতি সেগুলো বন্ধ হোক, গঠনমূলক আলোচনা হোক, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কথাবার্তা হোক। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু সনাতনী, মুসলমান মুসলমান, জঙ্গি টঙ্গি এসব কি? জঙ্গি যারা হয় অবশ্যই তারা খারাপ, তাদের কোনো জাত ধর্ম নিয়ে পরিচয় নিয়ে বড় কথা নয়। হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, কিন্তু তার ধর্ম পরিচয় বড় কথা নয়। জঙ্গি তার ধর্ম হচ্ছে মানে সন্ত্রাসী কাজকর্ম করা। ফলে সেখানে সেটাকে কেন্দ্র করে যে একটা মেরুকরণ করার যে তারা প্রচেষ্টা আজকের মিডিয়া চালাচ্ছে, এটা আমাদের জন্য লজ্জার। এবং এই মিডিয়াগুলোকে অবশ্যই আবার বলবো যে সাধারণ বাঙালি সমাজ তাদেরকে বয়কট করুক, তাহলেই তারা সবক শিখবে, তারা হয়তো লাইনে ফিরবে।